বঙ্গবন্ধু রেল সেতুর নাম পরিবর্তন উদ্বোধনের অপেক্ষায় থাকা রাজধানীর সঙ্গে দেশের উত্তরাঞ্চলের সংযোগকারী যমুনা নদীতে নির্মিত রেল সেতুর নাম পরিবর্তন করা হয়েছে। এই রেল সেতুর নাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেল সেতু থেকে পরিবর্তন করে নতুন নামকরণ করা হয়েছে যমুনা রেল সেতু। রোববার বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এ তথ্য জানান। ২০২৫ সালের জানুয়ারি মাসে এই রেল সেতু উদ্বোধন করা হতে পারে উল্লেখ করে তিনি বলেন, যমুনা নদীতে নির্মিত রেল সেতুর নাম বঙ্গবন্ধু রেল সেতু থাকছে না, এটি এখন যমুনা রেল সেতু নামে উদ্বোধন করা হবে। আফজাল হোসেন জানান, এখন যমুনার বঙ্গবন্ধু বহুমুখী সেতুতে মিটার গেজের যে রেল সংযোগ রয়েছে তাতে সর্বোচ্চ ৪৩.৭০ কিলো নিউটন বা মিটার ওজন বহনের অনুমতি রয়েছে। ট্রেনে বেশি বগি যুক্ত করার সুযোগ নেই, সঙ্গে রয়েছে এক লাইনের সীমাবদ্ধতা। এই সেতুতে ঘন্টায় মাত্র ২০ কিলোমিটার গতিতে ৪.৮ কিলোমিটার সেতু পার হতে একটি ট্রেনের ২৫ মিনিটের মতো সময় লেগে যায়। সেতুর উপর একটি লাইন হওয়ায় দুই পারের স্টেশনে সিগন্যালের জন্য অপেক্ষা করতে হচ্ছে দীর্ঘ সময়। সব মিলিয়ে মাত্র ৫ কিলোমিটার পথ পাড়ি দিতে লাগছে। তিনি আরো বলেন, দেশে ইঞ্জিনের সংকট রয়েছে, তাই নতুন ট্রেন চালু করতে পারছি না। তবে মহামান্য রাষ্ট্রপতি অনুরোধ করেছেন পাবনাবাসীর জন্য নতুন ট্রেন চালু করা যায় কিনা এবং এ বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি। এর আগে গত শুক্রবার অন্তর্বর্তী সরকারের রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম সেতুটি পরিদর্শন করেন এবং জানান যে তারা সাধারণত বিভিন্ন স্থাপনার নাম স্থানীয় এলাকার নাম অনুসারে রাখতে আগ্রহী। তার মতে, যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম বাতিল করে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য যে বিগত সরকার ২০২০ সালের ৩ মার্চ বঙ্গবন্ধু বহুমুখী সেতুর সমান্তরালে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের ৪.৮ কিলোমিটার দীর্ঘ রেল সেতু নির্মাণের পরিকল্পনা অনুমোদন করে। রেল সেতুটি নির্মাণে প্রথমে ৯,৭৩৪ কোটি টাকা ব্যয় ধরা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে এই মেয়াদ ২,০০০ বাড়ানো হয়। কিন্তু পরবর্তী সময়ে এর মেয়াদ ২ বছর বাড়ানো হয়। এতে প্রকল্পের ব্যয় বৃদ্ধি করা হয়। পরে ব্যয় বেড়ে ১৬,৭৮০ কোটি ৯৫ লাখ ৬৩ হাজার টাকা দাঁড়ায়। এর মধ্যে সরকারের পক্ষ থেকে ৪,৬৩১ কোটি টাকা এবং জাপানের জাইকা ১২,১৪৯ কোটি টাকা অর্থায়ন করে।